জান্নাতের হুরদের সৌন্দর্যের বর্ণনা শুনলে মনে হয় আল্লাহ তাআলা কি অপূর্ব সৃষ্টি করেছেন, যেখানে প্রতিটি অংশই চিরযৌবন, পূর্ণতা আকর্ষণের প্রতীক। কল্পনা করুন এমন নারী যাদের স্তন পূর্ণ বিকশিত, গোলাকার, উঁচু ও একদম ঝুলবে না, কারণ তারা চিরকুমারী, চিরযৌবনশীল এবং আল্লাহর বিশেষ সৃষ্টি। এই অসাধারণ বৈশিষ্ট্যই তাদের যৌবনের চরম পর্যায়ে তুলে ধরে, যা পার্থিব নারীর মধ্যে চিরকাল থাকে না। একটি হাদিসে রাসূলে আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ হুরদের মুখমণ্ডলকে চার প্রকারের রং দ্বারা সৃষ্টি করেছেন, যথা সবুজ, সাদা, হলুদ, লাল। তাদের শরীর জাফরান, মিল্ক, আম্বার, কাফুর দ্বারা তৈরি করা হয়েছে। তাদের কেশগুচ্ছ লবঙ্গ দ্বারা, পায়ের অঙ্গুলি হতে উরু পর্যন্ত সুরভিত জাফরান দ্বারা, উঁচু হতে স্তন পর্যন্ত মিল্ক দ্বারা সৃষ্টি করা হয়েছে। স্তন হতে ঘাড় পর্যন্ত আম্বার দ্বারা এবং ঘাড় হইতে মাথা পর্যন্ত কাফুর দ্বারা সৃষ্টি করা হয়েছে। এরা যদি দুনিয়াতে একবার থুতু ফেলে, তবে সমগ্র পৃথিবী সুরভিত মিসকে পরিণত হবে। তাদের প্রত্যেকের বুকে স্বামীর ও আল্লাহ যে কোনো একটি নাম অঙ্কিত থাকবে। তাদের প্রত্যেকের হাতে দুজোড়া করে সোনার কাঁকন শোভিত থাকবে। হাতের 10 আঙুলে 10টি আংটি ও দু পায়ে 10টি মুক্তার তৈরি পাজর থাকবে। হজরত ওয়াহাব ইবনে মুনাব্বের আসূত্রে বর্ণিত একটি বায়তে উল্লেখ আছে যে জান্নাতে পবিত্র স্ত্রীগণ রয়েছেন, মহান আল্লাহ তাআলা যাদেরকে নূর দ্বারা তৈরি করছেন। দেখলে মনে হবে যেন প্রকৃষ্ট সাদা ইয়াজিদ ও প্রবাল সদৃশ। তারা এতটাই আনন্দ নয়না হবে যে তারা আপন স্বামী ছাড়া আর কারো দিকে দৃষ্টিপাত করবে না। তাদের শরীর ইতপূর্বে মানব ও দানবের কেউ স্পর্শ করেনি। যখনই আপন স্বামী তাদের সাথে সহবাসের মঞ্চস্থ করবে, তখনই তাদেরকে কুমারী হিসাবে পাবে। বিভিন্ন রঙের 70টি ভূষণে ভূষিত থাকবে। তবে ওই সজ্জিত 70 স্তরের পোশাক তাদের জন্য এতটাই হালকা হবে যে মনে হবে একটি কেশ বহন করছে। তাদের পায়ের গোছার মজ্জা, গোস্ত, হাড়, চামড়া এবং পরিধেয় বস্ত্রের ভিতর দিয়ে পরিষ্কার দেখা যাবে, যেমন সাদা শিশিরের মধ্যে লাল রঙের শরাব পরিষ্কারভাবে দেখা যায়। তাদের কেশ, জুলফি বা পার্শ্বচুল মুক্তা ও ইয়াকুব খচিত হবে। হজরত মালেক ইবনে দিন রহমতুল্লাহ জান্নাতি হুরদের প্রশংসায় বলেন, তারা কাপুর, মেশক ও জাফরান দ্বারা তৈরি, তাতে নুন ও মুক্তা খচিত থাকবে। তারা লবণাক্ত পানিতে থুতু ফেললে সে পানি সুমিষ্ট হয়ে যাবে, মৃত ব্যক্তির সাথে কথা বললে জিন্দা হয়ে যাবে। তাদের হাতের কবজি সূর্যের সামনে রাখলে সূর্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকারে আসলে আলোকিত হয়ে যাবে।
সুসজ্জিতা হয়ে দুনিয়ায় আত্মপ্রকাশ করলে সমগ্র জগৎ বিমোহিত হয়ে যাবে। তারা মেশক ও জাফরানের উদ্যানে লালিত পালিত হয়, ইয়াজিদ ও মারজানের শাখায় খেলাধুলা করে, জান্নাতের তাসনিম শহরের সুপেয় পানি পান করে। তারা ভালোবাসা বদলায় না। মালেক ইবনে দিন রহমতুল্লাহ বলেন, ফিরদাউস বেহেশতের অন্তর্গত আগুন বেহেশতের ভেতরে হুরগণ বিদ্যমান। মহান আল্লাহ তাদেরকে বেহেশতের গোলাপ দ্বারা সৃষ্টি করেছেন। বেহেশতবাসীর চিত্তবিনোদনের জন্য বিশেষ পার্ক থাকবে। সেখানে তারা কাউসার নামক ঝর্ণার তীরে ভ্রমণ করবে। কাউসার ঝর্ণার তীরে জায়গায় জায়গায় মুক্তার তাঁবু থাকবে, যার এক একটি তাঁবুর প্রস্থ হবে ৬০ মাইল দীর্ঘ। সেসব বিশাল আয়তন তাঁবুকে এরূপ মুক্তার সাথে তুলনা করা যেতে পারে যাতে কোনো প্রবেশদ্বার নেই। এই দরজাবিহীন তাঁবুর মধ্যে অসংখ্য পরিচারিকা থাকবে, যাদেরকে কোনো ফেরেস্তা অথবা বেহেশি খাদেম ইতোপূর্বে কখনো দেখেনি। তাদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, সেসব তাঁবুর মধ্যে সুদর্শনা ও স্বচ্ছচতা রমণীগণ বিদ্যমান রয়েছে। মহান আল্লাহ স্বয়ং যাদের সৌন্দর্য মাধুরীর প্রশংসা করেন, অন্যের সাধ্য কি এর চেয়ে অধিক সৌন্দর্য বর্ণনা করে? অতঃপর মহান আল্লাহ বলেন, এ সকল জান্নাতি হুর তাঁবুতে সুরক্ষিত রয়েছে। এরা হলেন আল্লাহর মনোনীত। তাদের আকৃতি অত্যন্ত নয়নাভিরাম, চিত্তাকর্ষক ও পূতপবিত্র। তাদেরকে রহমতের মেঘমালা হতে সৃষ্টি করা হয়েছে। যখন সে মেঘমালা হতে বারিধারা বর্ষিত হয়, তখন পানির পরিবর্তে লাবণ্যময়ী পরিচারিকা ও অপরূপা স্বর্গীয় অপ্সরা বর্ষিত হয়। তারা মহান আল্লাহর নূরের তৈরি এবং তারা মুক্তার তাঁবুতে সুরক্ষিত রয়েছে। সৃষ্টির পর হতে তারা কাউকে দেখেনি এবং তাদেরকে কেউ দেখেনি। সর্বপ্রথম তাদেরকে তাদের আপন আপন স্বামীগণই দর্শন করবে। বেহেশতবাসীজন বিরাট সুরম্য প্রাসাদে আপন স্ত্রীদের সাথে আনন্দ উপভোগ করতে থাকবে, যতদিন মহান আল্লাহর ইচ্ছা। উক্ত নিয়ামত উপভোগে তারা বিভোর থাকবে। জান্নাতবাসী পুরুষগণ এসব তাঁবুর পাশে গিয়ে এর কোনো প্রবেশদ্বার দেখতে না পেয়ে ঠাঁই দাঁড়িয়ে থাকবে। ইতবসরে মহান আল্লাহ তাআলা তাদের চোখের সামনে তাঁবুর দরজা উন্মুক্ত করে দিলেন। তাদের চোখের সামনে দরজা খোলার তাৎপর্য হল যাতে এ সকল জান্নাতবাসী মুমিনগণ জানতে পারে যে সেসব তাঁবুর ভেতরে তাদের জন্য যে সকল অপরূপা রমণী সুরক্ষিত রয়েছে, তাদের সম্বন্ধে সৃষ্টিকুলের কেউ অবগত নয়। তাদের অবস্থান সম্পর্কে যখন কেউ অবগত নয়, তখন তাদের সাথে দেখা সাক্ষাৎ কোনো ক্রমেই সম্ভব নয়। মুমিনগণ আরও জানতে পারবে যে জীবদ্দশায় এ সম্পর্কে প্রদত্ত প্রতিশ্রুতি মহান আল্লাহ আজ পূরণ করলেন। মহান আল্লাহ বলেন, ফিহিন্না কসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। অর্থ, তোমাদের হুর স্ত্রীগণ তাঁবুতে সুরক্ষিত আছে, ইতোপূর্বে কোনো মানব অথবা দানব তাদেরকে স্পর্শ করেনি। সূরা রহমান, আয়াত ৫৭।
বেহেশতবাসীজন তাদের অপরূপা সুদর্শনা স্ত্রীদেরকে সাথে করে পরিপাটি ও সুপরিসর গৃহে সিংহাসনে উপবিষ্ট হবে। অতঃপর তারা বাহারি রঙের রকমারি পোশাক ও নানাবিধ আইনের অলঙ্কার দ্বারা সজ্জিত হবে। তারপর মধুর মিলনে লিপ্ত হবে। একবার মিলনেই দীর্ঘ 40 বছর অতিবাহিত হয়ে যাবে। এ সময় প্রত্যেক জান্নাতি পুরুষের শরীরে 100 সবল যুবকের শক্তি সঞ্চারিত হবে। প্রতিক্রিয়ায় বীর্যপাতের পরিবর্তে মৃগনাভির সুবাস বিচ্ছুরিত হতে থাকবে। হজরত আনাস রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত একটি হাদিসে রাসূলে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জান্নাতের হুরগণের মধ্য থেকে যদি একজনও আকাশ হতে জগৎবাসীর দিকে একটু থুতু ফেলত, তবে আকাশ ও জমির মধ্যস্থিত সব কিছু আলোকিত হয়ে যেত, তার সুগন্ধিতে সমস্ত পৃথিবী বিমোহিত হয়ে যেত। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, জানাব রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল আবদা ইজা কমা ফিস সালাতি লাফাত্তিহাত লাহু আবওয়াবুল জান্নাহ ওয়া কুশিফাল হিজাবু বাইনাহু ওয়া বাইনা রাব্বিহি ওয়াস্তাকবালাতহুল হুরুল আইনি মা লাম ইয়াতাফুল ওয়া লাম ইয়াতাখাম্মাত। অর্থ, মুসলমান যখন নামাজে দাঁড়ায় তখন তার জন্য জান্নাত খুলে দেওয়া হয়, তার মাঝে ও তার প্রভুর মধ্যকার পর্দা উঠিয়ে দেওয়া হয়। হুরা তার দিকে মুখ করে বসে থাকে যতক্ষণ পর্যন্ত সেখানে থুতু নিক্ষেপ না করে এবং নাকের শ্লেষ্মা ত্যাগ না করে। হাদিস। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জানাব রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাং বাতা কালিমান কালিলাত তাইম ওয়া সালিতান বাতাতিল হুরু ইয়ান্তাজিরনাহু হাত্তা ইউসবিহা। অর্থ, ব্যক্তি অল্প আহার করে নামাজরত অবস্থায় রাত কাটিয়ে দেয়, তার জন্য হুরগণ সকাল পর্যন্ত অপেক্ষা করতে থাকেন। হজরত ইউসুফ ইবনে আবাদা রাহ বলেন, আমার নিকটে একথা পৌঁছেছে যে যখন আজান দেওয়া হয় আর তার শ্রোতারা নিম্নোক্ত দোয়া পাঠ করে, তখন হুরগণ বলতে থাকে, এই লোক তোমাকে কোন জিনিস আমাদের থেকে অনীহা করে দিল? দোয়াটি হল, আল্লাহুম্মা রব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল মুস্তাউজিবা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন ওয়া জাউইজনিল হুরুল আইন। অর্থ, হে আল্লাহ, এই আহ্বানের তুমি প্রভু যা গৃহীত ও গ্রহণযোগ্য, তুমি শান্তি বর্ষণ করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবারবর্গের উপর, এবং আমাকে হুরে আইনের সাথে বিয়ে করিয়ে দাও।